একটা মেয়েই পারে তার ছোট্ট সংসারটাকে ফুলের মতো করে সাজিয়ে রাখতে, হোক সেটা টিনের ঘর, হোক সেটা কুড়ে ঘর, হোক সেটা দালান ঘর। একটা মেয়ের হাত পড়লে কুড়ে ঘর করে রাজপ্রাসাদ করে তুলতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো দুপুরে রান্না বাড়া করব, তো সব সবজি টবজি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো আজকে একটু ভেন্ডি ভাজি করব, তো ভেন্ডি কেটে নিচ্ছি আর সাথে রান্না করব পেঁপে। পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এই দুই পদ রান্না করব আর সাথে একটু ডালও রান্না করব। তো আমার হাজব্যান্ডের আবার ডাল ছাড়া সে ভাত খেতে পারে না। তো এদিকে সব কেটে নিচ্ছি। তো এই তো সব কাটা হয়ে গিয়েছে আমার। আলু পেঁপে কেটে নিয়েছি, তারপরে ভেন্ডি কেটে নিয়েছি। তো এদিকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে তরকারিটা চড়িয়ে দেব। তো এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন বাটা দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে মশলাটাকে সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পেঁপে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এর ফাঁকে একটু পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। তারপরে আমার বাবুর কতগুলা কাতা আছে, তো কাতাগুলা শুকনা হয়ে মানে শুকিয়ে গিয়েছে, সকালে ধুয়ে দিয়েছিলাম, তো ভাজিয়ে রাখছি। তারপরে এদিকে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তো অনেক ময়লা হয়ে গিয়েছে, তো ময়লা সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। তো ছোট্ট ঘর তো বারবার নিচা ঘর, তো তাদাম ঘরে বালু এসে ভরে যায়। তো একটু হালকা পানি দিয়ে তারপরে ইয়ে করে নিচ্ছি, ঘরটাকে পুছে নিচ্ছি। তো আমরা তো আর ইয়ে দিয়ে পুষি না, এই সামান্য তেনা দিয়ে পানি দিয়ে পুষলি আনাপ, কারণ নিচে রেক্সিন আছে, সমস্যা নাই। তো যাই হোক, এর পাকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। তো ভাবলাম মাছ দিয়ে নামিয়ে নেই। তো মাছ দিয়ে উপর দিয়ে ঢেকে পাঁচ মিনিটে নেন জাল করে নামিয়ে নিয়েছি। তারপরে আরেক চুলায় ভেন্ডিটা চড়িয়ে দিচ্ছি। তো হলুদ লবণ দিয়ে এই তো ভেজে নিয়েছি। তো এই তো এখন ঢেকে রান্না করতে বসিয়ে দিলাম। তো এর পাকে একটু মানে রান্না করার পর কত থালাবাটি জমা হয়েছে, সকালের থালাবাটিও ছিল, তো একসাথে ভাবলাম সব ধুয়ে পরিষ্কার করে নিই। তো থালাবাটিগুলো ধুয়ে বাজিয়ে রাখছি। তো এদিকে বিছনাটা একদম আলা জ্বালা হয়ে রয়েছে। তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো সব বাজিয়ে নিয়েছে, এখন একটু ঝাড়া টাড়া দিয়ে নেব। আর বিছনাটা ঝাড়া গোছা থাকলে মনে হয় ঘরের অর্ধেক কামই শেষ হয়ে গিয়েছে। তো এই তো আমার সব কাজ একদম কমপ্লিট হয়ে।